নীল নদী থেকে সিন্ধু উপত্যকা সুমের আক্কার আর গাঢ় পিত হুয়াংহর তীরে বার বার নানা শতাব্দীর আকাশ উঠেছে জোলে ঝলৌ সে যাদের উষ্ণিসে সেই সব সেনাদের চিনি আমি চিনি সূর্য সেনা তারা রাত্রির সাম্রাজ্যে আজও সন্তর্পণে ফিরেছে ফেরারি রাতে একদিন বিছানায় জেগে উঠে বসে সচকিত হয়ে তারা শুনেছে কোথায় সিঙ্গাবাজে সাজো সাজো ডাকে কোন অলক্ষ আদেশ জনে জনে যুগে যুগে বার হয়ে এসেছে উঠানে আগামী দিনের সূর্য দেখেছে আঁধারে গুঁড়ো গুঁড়ো করে সারা আকাশে ছড়ানো সহসা জেনেছে তারা এই সব সূর্য কণা তিল তিল করে বয়ে নিয়ে যেতে হবে কালের দিগন্তে রাত্রির শাসনে ভাঙা ভয়ঙ্কর চক্রান্তের গুপ্তচরেরূপে এক একটি সূর্যকণা তুলে নিয়ে বুকে দুরাশারে তুরঙ্গে সওয়ার দুর্গম যুগান্ত মরু পার হবে বলে তারা সব হয়েছে বাহির সুদূর সীমান্ত হয় তারপর সরে গেছে প্রতি পায়ে পায়ে গার্হ কুজ্ টিকা এসে মুছে দিয়ে গেছে সব পথ ভয়ের তুফান তোলা রাত্রির ভুকুটি হেনেছে হিংসার বজ্র দিক বিদিকে ভোলানো আধারে কে কোথায় গিয়েছে হারিয়ে রাত্রির সাম্রাজ্যতাই এখনো অটুট ছড়ানো সূর্যের কণা জড়ো করে যারা জ্বালাবে নূতন দিন তারা আজও পলাতক দল ছাড়া ঘুরে ফেরে দেশ আর কালে তবু সূর্য কণা বুঝি হারাবার নয় থেকে থেকে জ্বলে ওঠে শানিত বিদ্যুৎ কত ম্লান শতাব্দীর প্রহরে ধাঁধিয়ে কোথা কোন লুকানো কৃপাণে ফেরারি সেনার এখনো ফেরারি কেন ফেরো সব পলাতক সেনা সাত সাগরের তীরে হোজদার হেকে যাই শোনো আনো সব সূর্যকণা রাত্রি মোছা চক্রান্তের প্রকাশ্য প্রান্তরে এবার অজ্ঞাতবাস শেষ হল ফেরারি ফৌজের